shakib খানের ছেলে আব্রাহামকে নিয়ে একই বললেন কণ্ঠশিল্পী asif akbar. বর্তমানে shakib খান, অপু বিশ্বাস এবং তাদের ছেলে আব্রাহামকে নিয়ে সবাই কম বেশি বলাবলি করছেন। বেশিরভাগ মানুষই shakib খানের পুত্র আব্রাহাম খান জয়ের প্রশংসা করছেন এবং shakib খান ও অপু বিশ্বাসের সুখী সংসার কামনা করছেন। shakib খান এবং তার ছেলেকে নিয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী asif akbar ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, বিয়ের ৪ বছর পর আমাদের বড় ছেলের জন্ম হয়। ১৯৯৯ সালে ছোট ছেলে পৃথিবীতে আসে। কঠিন সংগ্রামী জীবন অতিবাহিত করে এসেছি, এখনো করছি। ২০০১ সালে ও প্রিয়া রিলিজ হওয়ার পর বহু শুভাকাঙ্ক্ষী আমাকে উপদেশ দিয়েছিলেন কেরিয়ারের স্বার্থে যেন স্ত্রী সন্তানের খবর গোপন রাখি। আমি তাদের কোনো কথা শুনিনি, আমি আমার মনের কথা শুনেছি। মহান আল্লাহ আমাকে দুটো সন্তান উপহার দিয়েছেন, এর চাইতে বড় কেরিয়ার আর কি হতে পারে। আমি সবসময় আমার মনের কথাই শুনি। দাম্পত্য জীবনে কলহ একটা ঐতিহাসিক সত্য, এটা হতেই পারে। আমার জীবনেও বহুবার এসেছে। কেরিয়ারের তুঙ্গে থাকাকালীন সময়েও লক্ষ্যচ্যুত হইনি। আমাদের আলাদা হয়ে যাওয়ার মতো ঘটনার অভাব ছিল না। সন্তানদের মুখ এবং তাদের বেড়ে ওঠার কথা ভেবে আমরা নীলকণ্ঠ হয়ে গেছি। সন্তানরা বড় হবে, বাবা মায়ের বিতর্কিত কোনো বিষয় যেন তাদের জীবনের গতিপথকে রুখে দিতে না পারে, এর চেয়ে বড় চিন্তা কোনো বাবা মায়ের হতে পারে বলে আমি বিশ্বাস করি না। কোটি টাকায় অন্তত সন্তানের কাছে আদর্শ বাবা হওয়া যায় না। মনের এক কোণে মেঘ জমলে আরেক কোণে সূর্য হেসে উঠবেই। জীবনের প্রয়োজনে মানুষ অনেক কিছুই করে। মানুষ বিয়ে করে সংসার করার জন্য। সন্তানরা হচ্ছে পরিবারের সেতুবন্ধন। আমার মনের কোনো নতুন সূর্যের উদয় হয়েছে কোনো এক গ্যাপে। প্রয়োজনে সংসারে নতুন সদস্য সংযোজন হবে। এই ছবিতে আরও কেউ ঢুকে যেতে পারে, মাইনাস হবে না। কথা দিচ্ছি, মিডিয়া এবং মিডিয়ার সংবাদ উপভোগকারীদের হাস্যরসের পাত্র আমি হব না। মানুষের নিষ্ঠুর মজার মুখে নিজের স্ত্রী সন্তানকে ছুড়ে দেয়া তো দূরের কথা, একটা ব্যাঙও এগিয়ে দেব না পাথর ছুঁড়ে মারার জন্য। আব্রাহাম খান জয়, মহান আল্লাহ তোমার পবিত্রতার শক্তি দিয়ে সবকিছুর সুষ্ঠু সমাধান করে দিন, আমিন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।